অসুস্থ শরীর নিয়েও রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যেভাবে যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে দেখতে পেয়েছেন আমি দুইটা মাথা, রুই মাছের মাথা, সাথে 3 পিস মাছের পিসও ছিল, সুন্দর করে ভেজে নিয়েছি। সাথে পাতাকপি ভাজি করব, সিদ্ধ করে নিয়েছি, এখন বাগার দিয়ে নেব। তো কারা কিভাবে বাগার দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু রসুন অ্যাড করি না, পাতাকপি ভাজি যখন বাগার দিই তখন আর রসুন অ্যাড করি না। এভাবে শুকনো মরিচ, পেঁয়াজ, তারপর হালকা একটু নুন আর একটু ডিম দিয়ে, ডিম দিলে দেই, না দিলে নাই। তো আজকে ডিম দিয়েই করলাম। ডিম ছাড়াও কিন্তু পাতাকপি ভাজি করা যায়। তো এটা কিন্তু অসুস্থ শরীর নিয়েও রান্না করেছিলাম। তো অসুস্থ থাক আর ভালো থাকি, যাই থাকি না কেন, রান্না বাড়া তো করতেই হবে। আমরা মেয়েরা এরকমই কাজ করি যেটা কোনো দিন ছুটি নেই, সাপ্তাহিক ছুটি নেই, মাসিক ছুটি নেই, বাৎসরিক ছুটি নেই, কোনো ছুটিই নেই মোট কথা। ফেসবুকের কাজ বলেন, সংসারের কাজ বলেন, রান্না বাড়া বলেন, করাই যায়। কিন্তু রান্নার ক্ষেত্রে একটা কি করা যায়, বাইরের থেকে একদিন খাওয়া যায়, তো একদিন টাইম কাটানো যায় বা একটু রেস্ট নেওয়া যায়, এই আর কি। তো এখানে ওই চুলায় মাছ ভাজা হয়ে গিয়েছে। এখানে শীতের সবজি দিয়ে আজকে রুই মাছ তৈরি করব। তো সেটারই আজকে মশলা কষিয়ে বসিয়ে দিলাম। সিম আর আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল তৈরি করব। তো এই ফাঁকে আমার সিম আর আলুটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আমি সবসময় সিম আর আলুটা একসাথে কষিয়ে নিই, তাহলে খুবই তাড়াতাড়ি হয়। আর সাথে টমেটোটা অ্যাড করে দিলাম। এখন টমেটোটা অ্যাড করার পর কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে তারপর আমি পানি অ্যাড করে দিয়েছি। খুবই পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, কারণ আজকে ডাল রান্না করিনি, একটু ঝোল ঝোল হলে কিন্তু ভালো লাগে। তারপরও দেখবেন রান্না শেষে কিন্তু ঝোল থাকেনি। তো যাই হোক, সুন্দর করে পানি দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম সুন্দর করে, যাতে খুব সুন্দর করে মশলা ঢুকে বা পুরোপুরিভাবে কুক হয়। তো এখানে সুন্দর করে একটু উল্টিয়ে দিচ্ছিলাম, সাথে একটু নুন চেক করে নেব, তারপর একটু জিরা গুঁড়ো অ্যাড করে দেব। ধনে পাতা থাকলে ধনে পাতা অ্যাড করে দিতাম, তো ধনে পাতা ছিল না বিধায় আমি জিরা গুঁড়ো অ্যাড করে দিলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আর এরকম ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এই তো অনেকটা পানি শুকিয়ে গিয়েছে, আর একটু পানি শুকাবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।